তারা তো প্রশ্ন করবে। আমি আপনাদের কাছে হাত জোর করে আবার বাধ্য করা হইতেছে দুদিন পর পর এক একজনের বাবা ডাকার জন্য।
সানভি এই ছোট্ট একটা মেয়ে তার বাবাকে আজ বাবা বলে স্বীকার করতে চায় না। সানভি তার বাবাকে বলে, তুমি আমার জন্য কত টাকা খরচ করেছো, আমার জন্য কি করেছো আজ পর্যন্ত? আর 11-12 বছর মেয়ের মুখে এমন কথা শুনে দীর্ঘ 9 বছর পর এবার রুবাইয়াত ফাতিমার তনির এক্স হাজব্যান্ড মানে সানভির বাবা সবার সামনে তনিকে নিয়ে মুখ খুললেন। এতদিন সোশ্যাল মিডিয়াতে তনি আজ পর্যন্ত সানভির দাদার বাড়ি নিয়ে যা যা বলেছেন তা নাকি সবই মিথ্যা। আর এতদিন পর সানভির বাবা প্রকাশ্যে লাইভে আসার কারণ হলো সানভিকে নাকি তনি এখন আর তার বাবার কাছে যেতে দেয় না, এমনকি ফোনও যোগাযোগ করতে পারে না। আর মেয়ের সাথে দেখা করতে না পেরে, যোগাযোগ করতে না পেরে সানভির বাবা লাইভে আসতে বাধ্য হয়েছে। সানভির বাবার মুখেই শুনুন কি বলছে তনির সম্পর্কে।
সম্ভব সেটা আমার বাচ্চাদেরকে আমি পড়াচ্ছি। হ্যাঁ, সানভিকেও আমি এখানে কিশোরগঞ্জের অ্যাঞ্জেল কিন্ডারগার্টেন একটা স্কুল আছে, আমি ওখানে ওরা ভর্তি করছিলাম। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী পড়বো। একটা সমাজ তো আছে, আরো 10টা গার্ডিয়ানের বাচ্চারা ওইখানে পড়ে, তারা কি বলবে? তারা তো প্রশ্ন করবে। আমি আপনাদের কাছে হাত জোর করে আবার সানভিটারে এই ধরনের কোনো বাজে কোশ্চেন করেন না। হ্যাঁ, কারণ মানুষ তো আসলে কারে কি বলতেছে এই ধরনের কথা, যে একজন যদি যায় প্রশ্ন করে যে সানভি তোমার বাবা কি তোমাকে ব্যাড টাচ করে, আমার মেয়েটা কি পরিমাণ মেন্টাল একটা ট্রমাটাইজ হয়ে যাবে আপনি চিন্তা করতে পারেন। সে তো এমনিতেই একটা মানে ইয়ার মধ্যে আছে যে আমার মা তারে বাধ্য করা হইতেছে দুদিন পর পর এক একজনের বাবা ডাকার জন্য, তারে বাধ্য করা হইতেছে। আমার টাকা নাই, এটাই হচ্ছে আমার মূল প্রবলেম। আমি চাইছি আমার মেয়ে পর্দায় থাকুক, এটা আমার প্রবলেম। আমি চাইছি তনি যখন আমার ওয়াইফ ছিল তনিকে পর্দার মধ্যে রাখতে, এটা ছিল আমার প্রবলেম। সে অনেক কথা বলছে মানুষ, আমার ফ্রেন্ডরা যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার এই অন্তত আমার ভালো চায়, আপনারা কিশোরগঞ্জে, আমার বাপ দাদা 14 গোষ্ঠীর জন্ম কিশোরগঞ্জ, আমার বাসা হচ্ছে গাইটাল বাস স্ট্যান্ডের সাথে মেইন প্রপারে আমার বাসা। আপনারা কিশোরগঞ্জে আইসা যে কাউরে জিজ্ঞেস করতে পারেন যে শোয়েব কোনোদিন কারোর সাথে বেয়াদবি করছে কিনা, অথবা শোয়েবের নামে কোথাও একটা জিডি হয়েছে কিনা, অথবা শোয়েবের নামে কোথাও একটা সালিশ বসছে কিনা, কোনো একটা বিচার গেছে কিনা, আপনি জিজ্ঞেস করতে পারেন। 18 বছর ঢাকায় ছিলাম, কোনোদিন কেউ আমার বাবাকে কমপ্লেন করতে পারে নাই, কোনোদিন আমার কোনো রিলেটিভ, আমার ঢাকায় অসংখ্য রিলেটিভ আছে, খুব ভালো ভালো জায়গায় আছে, তাদেরকেও কোনোদিন আমার কাছে আগায় আমার কোনো প্রবলেম হয়ে আমি ক্রিয়েট করে ফেলছি এর জন্য আগায় যেতে হয় নাই। হ্যাঁ, আমি মূর্খ, আমি তনিরে শিক্ষিত বানাইছি।
আমি তনিরে শিক্ষিত বানাইছি, আমি ওরে পড়াশোনা করাইছি। আপনারা জানেন কিনা জানি না, আপনারা জানার কথাও না, আমি বলি নাই। অনেকেই আমার পরিবারকে নিয়ে অনেক কথা বলছেন, কারণ সে একতরফা ভাবে বলে গেছে। তারা সবাই বলছে যে তুমি কার বিরুদ্ধে যায় তুমি বলবা, সে তো তোমার সন্তানের মা, হোক সে আরেকজনের সংসার করতেছে, হোক সে অন্য কারো ঘর করতেছে, হোক সে যেখানেই থাকুক, কিন্তু বেলা শেষে কিন্তু তনি হচ্ছে সানভির মা। তো তুমি একটা কথা বললে এটা সানভির মার কাছেও, মার উপরেও তো চলে আসে। আচ্ছা ঠিক আছে, আমি কখনোই বলি নাই। আমার সানভিটা যখন আসতো আমি ওর বাসার নিচ থেকে যাই নিয়ে আসতাম, আমি ওর বাসার নিচ থেকে যাই নিয়ে আসতাম। এটা কিছুদিন ধরে হচ্ছে। এর আগে হিয়া কুলিয়ারচর পর্যন্ত নিয়ে আসতো, আমি ওখান থেকে যাই, কুলিয়ারচর থেকে যাই আমি সানভিরে পিক করে নিয়ে আসতাম। একটু অতীতে যাই, সবটাই তো অতীত বলতেছি। আপনারা হিয়াকে চিনেন, হিয়াকে জানেন তনির বোন হিসেবে, আমিও তারে জানি আমার বোন হিসেবে। তো আমি যখন ঢাকায় ছিলাম, তো সানভির যে নানা, হ্যাঁ, এই তনির বাবা, তিনি আমাকে বলতো যে বড় মেয়ে হিসেবে তো আমি তারে, আমার বড় সন্তান তো আমি মানুষ করতে পারি নাই বাবা, দেখো তুমি পারো কিনা, কতটুকু পারো, কারণ সে আমার অবাধ্য। কারণ উনিও পছন্দ করতো না তনির এরকম চলাফেরা, উনিও পছন্দ করতো না, ওনারও এটা নিয়ে, কারণ উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কোরআন পড়তেন, ওনার এলাকায় ওনার একটা সম্মান আছে, উনি একটা সম্মান নিয়ে চলতেন, যে সম্মানে এখন ধরেন আমি যদি সন্তান হিসেবে যদি আমার উগ্র চলাফেরা হয়, এটার ব্লেমটা মা বাবার উপর আসবে, এটা স্বাভাবিক, এটা খুবই স্বাভাবিক, হ্যাঁ এটা খুবই স্বাভাবিক। তো এখন কথা হয়েছে যে উনিও এগুলা মানতে পারে নাই। হিয়া আসছে আমার বাসায়, আপনারা সবাইকে আমি বলতে পারি, আপনাদের সবাইকে আমি বলে দিই, আপনারা পার্সোনালি হিয়াকে প্রশ্ন করে দেখতে পারেন, হিয়ার সাথে এখন কোথায় আছে কিভাবে আছে আমি জানি না, হিয়াকে আপনারা পার্সোনালি প্রশ্ন করে দেখতে পারেন যে শোয়েবের সাথে যখন তোমরা এক বাসায় থাকতা, তোমার বোন অনেক সময় থাকতো না বাসায়, আমি কোনোদিন তার দিকে ভালোভাবে চোখ তুলে পর্যন্ত তাকাই নাই। সে তো মানে যথেষ্ট সুন্দরী, মাশাআল্লাহ, আল্লাহ তারে যথেষ্ট সুন্দরভাবে বানায় পাঠাইছে পৃথিবীতে, হ্যাঁ, কোনোদিন এই ধরনের কথা বলতে পারবে না। এবং আজ পর্যন্ত এই লাইভে এসে এসে যে বললো আমার মা বাবা তারে ঠিক মতো খাইতে দিতে পারে নাই, এই সেই, আপনারা জানেন কিনা জানি না, আপনাদেরকে জানাই, আমি মা বাবার একমাত্র ছেলে, আর আমরা এক ভাই এক বোন। তো আমার বিয়ের পরে, তনিকে বিয়ের পরে আমার মা বাবা তাদের একমাত্র ছেলের বউ হিসেবে, হ্যাঁ ছেলের বউ হিসেবে তারা এতটা প্রায়োরিটি দিত, আমি একটা ডিসিশন দিলে আমার মা বাবা তার সাথে বুঝে তারপর ওই ডিসিশনটা ফাইনাল করতো, বুঝছেন? এখন অনেকেই বলতেছেন যে আমি এতদিন কোথায় ছিলাম। আমি একটু একটু আগে কিন্তু বললাম যে আমি চাই নাই আপনি যারা যারা বাবা আছেন, মা আছেন, হ্যাঁ, বাবা মায়েদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তার সন্তান। আমার আমার সানভিটা অনেকে প্রশ্ন করছেন যে ওনার নাম কি, সাদাত রহমান, উনি বেঁচে থাকতে আমি কেন কথা বলি নাই, উনি বেঁচে থাকতে কেন আমি এগুলা নিয়ে আপত্তি করি নাই। ওখানে মায়ের আদরটা, টোটাল যে মায়ের আদরটা সেটা হিয়া করতো, হ্যাঁ, এই সারফরাজকেও করতো, সানভিকেও করতো। হ্যাঁ, সানভি অসুস্থ থাকলে সারা রাত পর্যন্ত সেবা করছে হিয়া, এটা সানভি আমাকে বলছে।
আমার মেয়ে আমার উত্তর দেয়, 100 বার আমি শর্ট কাপড় পরে আমি এই ভিডিও করব, তোমার কি? অবশ্যই আমার, কারণ তোমার সাথে আমার সম্মান জড়িত। তোমার হাজার হাজার মানুষের সামনে নাচ গান করা, আমি তো নর্তকীর ঘরের আমার মেয়ের জন্ম হয় নাই যে আমার মেয়ে নাইচা মানুষকে এন্টারটেনমেন্ট করবে, আর তুমি এই এন্টারটেনমেন্টের ভিডিও দেখায়, আমার মেয়ের ভিডিও দেখায় তুমি আর্ন করে খাইবা। এই মেয়ে তো আর আমার, হ্যাঁ, আমি জন্ম দিই নাই।